13 মে 2024-এ হবে ভোট। এই চতুর্থ দফার লোকসভা ভোটে কারা জিততে পারে এবং কে কে দাঁড়াবে এবং সেই সমীক্ষায় কারা জিততে পারে সবই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। তো শুরু করতে চলেছি ভিডিওটি। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। দেখো, প্রথমে রয়েছে বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্ব ক্যান্ডিডেট লিস্ট দেখতে পাচ্ছ। ডক্টর শর্মিলা সরকার যিনি টিএমসির থেকে দাঁড়াচ্ছে, অসীম কুমার সরকার যিনি বিজেপির থেকে দাঁড়াচ্ছে এবং নীরব খান যিনি সিপিআইএম এর থেকে দাঁড়াচ্ছে। এবার দেখো, বলা হয়েছে 2019-এ বর্ধমান পূর্বতে জয়যুক্ত হয়েছিল সুনীল কুমার মণ্ডল। ইনি দাঁড়িয়েছিলেন টিএমসি থেকে এবং 6,40,834টি ভোটে জিতেছিলেন। তারপরে এখানে দাঁড়িয়েছিলেন পরেশচন্দ্র দাস বিজেপি থেকে, ঈশ্বরচন্দ্র দাস সিপিআইএম থেকে এবং সিদ্ধার্থ মজুমদার দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে এবং জয়যুক্ত হয়েছিলেন সুনীল কুমার মণ্ডল। এবার দেখে নেওয়া যাক 2024-এ কে জিততে পারে। তো এখানে জিততে পারে 2024-এ হলো এখানে মিনিমাম টিএমসি জিততে পারে, কারণ এখানে টিএমসি কিন্তু 2019-এও জিতেছিল, এবার টিএমসি 2024-এও জিততে পারে পূর্ব বর্ধমানে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো যে এখানে সমীক্ষা হিসাবে কিন্তু এই গণনাটা করা হয়েছে। দ্বিতীয় লোকসভায় চলে যাব। আসানসোল লোকসভায় দেখতে পাচ্ছেন নতুন কারা কারা দাঁড়াচ্ছে 2024-এ। শত্রুঘ্ন সিনহা, পবন সিং, তারপরে জহনারা খান, এই তিনজন কিন্তু আসানসোল লোকসভায় দাঁড়াচ্ছে। 2019-এ কে জয়যুক্ত হয়েছিল? বাবুল সুপ্রিয়, তিনি কিন্তু এবার আর দাঁড়াননি। বাবুল সুপ্রিয় বিজেপির থেকে জয়যুক্ত হয়েছিল, এখন কিন্তু টিএমসি দাঁড়িয়েছে। তার ভোট ছিল 6,33,378টি ভোট এবং দাঁড়িয়েছিল শ্রীমতী মুনমুন টিএমসি থেকে, গৌরাঙ্গ চ্যাটার্জি সিপিআইএম থেকে এবং বিশ্বরূপ মণ্ডল দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে। এবার দেখতে পারবো সমীক্ষা কি বলছে। সমীক্ষা কিন্তু এবার জিততে পারে হলো বিজেপি এবং এই বিজেপি আসানসোলে কিন্তু এবার উত্তীর্ণ হতে পারে। পরবর্তী লোকসভা চলে যাই। বহরমপুর লোকসভায় দেখতে পাচ্ছেন এখানে যে তিনজন দাঁড়িয়েছে, ইউসুফ পাঠান টিএমসির থেকে দাঁড়িয়েছে, ডক্টর নির্মল কুমার সাহা ইনি কিন্তু বিজেপির থেকে দাঁড়িয়েছে এবং অধীর রঞ্জন চৌধুরী ইনি কিন্তু কংগ্রেস থেকে দাঁড়িয়েছে। এবার 2019 সমীক্ষায় দেখতে পাচ্ছেন এখানে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু টিএমসির থেকে জিতেছিলেন এবং তিনি 5,91,106টি ভোটে জিতেছিলেন। এবং আরও দাঁড়িয়েছিলেন যে অপূর্ব সরকার, ইনি কিন্তু দাঁড়িয়েছিলেন টিএমসির থেকে, কৃষ্ণ জয়ধর দাঁড়িয়েছিলেন বিজেপির থেকে এবং দেখতে পাচ্ছেন আর অধীর রঞ্জন চৌধুরী যিনি আছেন ইনি কিন্তু কংগ্রেসের থেকে দাঁড়িয়েছিলেন এবং ইনি কিন্তু জয়যুক্ত হয়েছিলেন বহরমপুরে। তো এইবার কি বলা হয়েছে প্রেডিকশন হিসাবে বহরমপুরে কে জয়যুক্ত হতে পারে? বিজেপি কিন্তু এবার জয়যুক্ত হতে পারে, দেখতে পাচ্ছেন।
বীরভূম লোকসভায় কারা কারা দাঁড়াচ্ছে এবার? শতাব্দী রয় টিএমসি থেকে, দেবাশিস ধর আইপিএস ইনি কিন্তু বিজেপির থেকে দাঁড়াচ্ছে এবং মিল্টন রশিদ ইনি কিন্তু কংগ্রেস থেকে দাঁড়াচ্ছে। 2019-এ এখানে শতাব্দী রায় জিতেছিলেন টিএমসি থেকে, তার ভোট ছিল 6,54,077টি ভোট ছিল এবং লিড করেছিল 88,924টি ভোটে। এবং কে কে দাঁড়িয়েছিল? দুধ কুমার মণ্ডল বিজেপির থেকে দাঁড়িয়েছিল, এমডি রিজুয়াল করিম দাঁড়িয়েছিল সিপিআইএম থেকে, ইমরান হোসেন দাঁড়িয়েছিল দেখতে পাচ্ছেন কংগ্রেস থেকে। এবার কে জিততে পারে? এবার জিততে পারে হলো বিজেপি, অর্থাৎ বিজেপি কিন্তু এবার জিততে পারে ওই লোকসভায়। তো দেখতে পাচ্ছেন নেক্সট চলে যাবো আমরা হলো কৃষ্ণনগর লোকসভায়। কৃষ্ণনগর লোকসভায় দেখতে পাচ্ছ তোমরা এই তিনজন কিন্তু নতুন দাঁড়িয়েছে। মহুয়া মিত্র টিএমসির থেকে দাঁড়িয়েছে, রাজমাতা শ্রীমতী অরিত্র রায় দাঁড়িয়েছে, অমৃতা রয় দাঁড়িয়েছে হলো বিজেপির থেকে এবং সেম সাদি দাঁড়িয়েছে হলো সিপিআইএম থেকে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু 2019 সালে মহুয়া মিত্র জয়যুক্ত হয়েছিল 6,14,872টি ভোটে। এবং কে কে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, কল্যাণ চৌবে দাঁড়িয়েছিল বিজেপির থেকে এবং ঝা শান্তনু দাঁড়িয়েছিল সিপিআইএম থেকে এবং ইমতিয়াজ আলী শাহ দাঁড়িয়েছিল হলো কংগ্রেস থেকে। এবং যেই জয়যুক্ত হয়েছিলেন তিনি কিন্তু টিএমসিতে দাঁড়িয়েছিলেন মহুয়া মিত্র। পরবর্তী চলে যাবো, দেখতে পাচ্ছ এখানে কে জিততে পারে, এখানে কিন্তু বিজেপি নয় টিএমসি এখানে কিন্তু জয়যুক্ত হতে পারে কৃষ্ণনগর লোকসভায়। পরবর্তীতে চলে যাবো আমরা বোলপুর লোকসভায়। বোলপুর লোকসভায় যারা দাঁড়াচ্ছে দেখতে পাচ্ছেন অসিত কুমার মল, ইনি কিন্তু টিএমসির থেকে দাঁড়াচ্ছে, শ্রীমতী প্রিয়া সাহা ইনি কিন্তু বিজেপির থেকে দাঁড়াচ্ছে এবং শ্যামলী প্রধান ইনি কিন্তু সিপিআইএম এর থেকে দাঁড়াচ্ছে। 2019-এর খবর দেখতে পাচ্ছেন এখানে 2019-এ কিন্তু অসিত কুমার মল টিএমসি থেকে দাঁড়িয়ে তিনি জয়যুক্ত হয়েছিল, ভোট পেয়েছিল 6,99,171টি। এবং কারা কারা দাঁড়িয়েছিলেন? রামপ্রসাদ দাস দাঁড়িয়েছিল বিজেপির থেকে, রামচরণ ডোম দাঁড়িয়েছিল সিপিআইএম এর থেকে এবং অভিজিৎ সাহা দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে। কি সমীক্ষা কি বলছে? সমীক্ষা বলছে যে এখানে কিন্তু বিজেপি জিততে পারে। পরবর্তী চলে যাব আমরা, দেখতে পাচ্ছ এখানে বর্ধমান দুর্গাপুর লোকসভায় এখানে কিন্তু দাঁড়াচ্ছে কৃতি আজাদ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে অর্থাৎ টিএমসির থেকে, দিলীপ ঘোষ বিজেপির থেকে এবং সুকৃতি ঘোষাল ইনি কিন্তু সিপিআইএম এর থেকে দাঁড়াচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যারা আগের 2019 সালে যে জয়যুক্ত হয়েছিলেন তার নাম হলো সুরঞ্জিত সিং আলুল্লাহ, ইনি কিন্তু নেই। এবং এখন কে কে দাঁড়াচ্ছে? তিনজন দাঁড়াচ্ছে। এবং তখনকার সময় কে কে দাঁড়িয়েছিলেন? মমতাজ সঙ্ঘমিত্রা এখানে টিএমসির থেকে দাঁড়িয়েছিলেন, আব্বাস রয় চৌধুরী দাঁড়িয়েছিলেন সিপিআইএম থেকে, রঞ্জিত মুখার্জি দাঁড়িয়েছিলেন কংগ্রেস থেকে এবং যিনি জয়যুক্ত হয়েছিলেন সুনঞ্জিত সিং আলুল্লাহ, ইনি কিন্তু বিজেপির ক্যান্ডিডেট ছিলেন এবং তার দেখতে পাচ্ছেন এখানে ভোট ছিল 5,98,376টি।
তো বন্ধুরা, এখানে কে জিততে পারে? এখানে কিন্তু এবার জিততে পারে হলো বিজেপি এবং বিরোধী জোট কিন্তু এগিয়ে থাকতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন সমীক্ষা কি বলছে। এটা কিন্তু আমার কোনো ধারণা নয়, এটা হলো পাবলিকের রায় এবং সমীক্ষার রায় হিসাবকে নির্ধারণ করে কিন্তু এই সমীক্ষার ফলাফল দেওয়া হয়েছে। এটা চেঞ্জও হতে পারে এবং কি এটা ভুলও হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যবে ইলেকশনের রেজাল্টের ডেট জানিয়ে দেওয়া হবে সেদিনই কিন্তু আসল সত্যটা জানতে পারবে। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।